লক্ষ্মীপুর একবারে সদরে, এটা হলো 5 নং ওয়ার্ড, আর এটা হলো যে এনামদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং লক্ষ্মীপুর বালিকা বিদ্যানিকেতন। এখানে প্রায় 800-র উপরে মানুষ এখন আশ্রয়কেন্দ্রে অলরেডি এসে পৌঁছেছে। গত পরশুদিন রাত্রে থেকে এখানে ক্রমান্বয়ে মানুষ আসতেছে। এখন অলরেডি এখানে মানুষ ফুলফিল এবং বিভিন্ন সংগঠন থেকে, বিশেষ করে লক্ষ্মীপুরের 5 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবী সংগঠন নামে একটা সংগঠন আছে এখানের, মেবি নামটা একটু ভুল হইতে পারে, 5 নং ওয়ার্ডের একটা সংগঠন এদেরকে খাওয়া দাওয়া, শুকনা খাবার এবং খিচুড়ি আয়োজন করে দিচ্ছে। আমার পিছনে দেখতেছেন যে এখানে রান্নাবান্না আয়োজন চলতেছে, এটা রাত্রের জন্য। এবং এখানে ভলান্টিয়ার অফ বাংলাদেশের টিমও এখানে সাপোর্ট দিচ্ছে। আস্তে আস্তে লক্ষ্মীপুরের নানান সংগঠন, নানান টিম, রেস্কিউ টিম বাইরে থেকে লক্ষ্মীপুরে আস্তে আস্তে আসা শুরু করেছে। লক্ষ্মীপুরের মানুষকে নিরাপদ স্থানে সরানোর ব্যবস্থা করতেছে। অলরেডি এখানে অনেকগুলো টিম আমাদের চলে আসছে লক্ষ্মীপুরে, অন্যান্য জেলা থেকেও।
আলাইকুম, আমি মোহাম্মদ ফয়েজ হোসেন, ভলান্টিয়ার ফর বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার সাধারণ সম্পাদক। আমাদের লক্ষ্মীপুর জেলার বর্তমান যে বন্যার পরিস্থিতি, সেটা হয়তোবা বাংলাদেশের সকল জেলার মানুষ এখন জানেন। সেই পরিস্থিতি নিয়ে আমরা ভলান্টিয়ার ফর বাংলাদেশের ভলান্টিয়াররা শুরু থেকেই কাজ করতেছি। যদি আমি প্রথম থেকেই বলি, সেটা হচ্ছে ফেনীতেই যখন বন্যা শুরু হয় প্রথম, সেখানে কিন্তু আমি দুইটা স্পিড বোট নিয়ে উদ্ধার অভিযানের জন্য এবং ত্রাণ বিতরণের জন্য যাই। এবং আমি ওইখানে থাকাকালীন আমার লক্ষ্মীপুর জেলাতে বন্যার যে দুর্ভোগটা দেখা যায়, তো তখন থেকেই আমাদের ভলান্টিয়ার ফর বাংলাদেশের ভলান্টিয়াররা মাঠ পর্যায়ে কাজ শুরু করে এবং ত্রাণের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে ত্রাণের ব্যবস্থা করে, যা লক্ষ্মীপুরে বিভিন্ন প্রত্যন্ত এরিয়াগুলোতে যেখানে ত্রাণগুলো পৌঁছাইতে মানুষের কষ্ট হয়, সেইগুলোতে পৌঁছানোর চেষ্টা করে এবং বিভিন্ন উদ্ধার অভিযান করে। সাথে তারা হচ্ছে ফায়ার সার্ভিসের সহযোগিতা নিয়ে থাকে।
এ হলো মূলত লক্ষ্মীপুরের আপডেট। যারা অন্যান্য জেলাতে কাজ করতেছেন ফেনীতে, তারা জানেন ওইদিকে কি করতেছেন। অন্তত লক্ষ্মীপুরের আশেপাশে যারা আছেন, লক্ষ্মীপুরে যারা আছেন, অন্তত আপনারা সবাই লক্ষ্মীপুরের দিকে ফোকাস দেন। ধন্যবাদ।